আজকে আমরা চলে এসেছি খুলনা বাগেরহাটের মংলা ঘাটে। এখানে আজ রাতটা থাকবো আর আগামীকাল সকালে রওনা হবো কুয়াকাটার উদ্দেশ্যে। কুয়াকাটা গিয়ে কি করি কি দেখি সবকিছু থাকবে আপনাদের জন্য পরের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে থাকছে মংলা ঘাটের সৌন্দর্য, ব্যস্ততা আর ভ্রমণের আসল মজা।
বাস থেকে নেমে এখানে একটা কলার দোকান দেখতে পেলাম, আর সেই জন্য এখানে থেকে কিছু কলা কিনে খেলাম। কলা খাওয়া শেষ করে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আশপাশটা কি আছে। এন্ড এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এখানে আছে হলো একটা পুলিশ ডেস্ক, যেখানে একটা পুলিশও আমি দেখতে পাইনি। দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা, আর আমাদের কিন্তু এখানে রাতের খাবার রেডি করা হচ্ছে। আজকে রাতে খাবারে থাকছে আমাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটি, আর সেটাও রান্না করা হবে নাকি গরুর মাংস দিয়ে। একদিকে হচ্ছে রাতের খাবার, আর আমরা যাচ্ছি হলো একটা হোটেল খোঁজার জন্য, যেখানে আজকের রাতটা থাকবো। দেখতে দেখতে আমরা চলে আসি একদম ঘাটের দিকে, আর আমাদেরকে যেতে হবে নদী পার হয়ে একদম ওই পাশে। দেখতে দেখতে আমরা একটা বোট পেয়ে গেলাম, আর আমরা কিন্তু একদম ধামাধাম উঠে পড়ি বোটের উপরে। আর বোটের উপরে উঠে দেখি এত মানুষ, দেখে তো একদমই আমার ভয় লেগে গেছে। মাত্র 20 সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু পার হয়ে গেলাম একদম এই সাইডে। আর এই নৌকার ভাড়াটা কিন্তু নিছিল মাত্র 5 টাকা। নৌকা থেকে নেমে আমরা কিন্তু একদম বরাবর চলে আসি হোটেলে। রাতের বেলা খুবই ক্লান্ত ছিলাম, এ কারণে এসে একটা দিছিলাম ঘুম। আর এখন যে রুমটা দেখতেছেন এখানে ছিলাম আমরা আজকের রাতটা। আমরা ছিলাম এই হোটেলের একদম টপ ফ্লোরে, একদম ছাদের উপরে। আর এখান থেকে একদম মংলা শহরটা পুরোটা দেখা যাচ্ছিল। এক রাত থাকার জন্য আমরা মাত্র নিয়েছিলাম 400 টাকার হোটেল। আর দেখুন এখানকার ফ্যানের অবস্থা। সকাল যখন ঠিক 8টা, তখন একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে যাচ্ছি একদম বাসের দিকে। আজকে আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের নাম কিন্তু সিঙ্গাপুর হোটেল। কম দামে হোটেলটা ছিল কিন্তু একদমই বেস্ট। আর এখন যে রোডটা দেখতেছেন এই রোডটা একদমই আমি কখনোই ভুলবো না, কারণ একবার দেখুন এই রোডের ভিউটা। হাঁটতে হাঁটতে চলে আসি কিন্তু আমরা একদম ঘাটের পাশেই, আর আমরা এখন কিন্তু এই ঘাট থেকে ওই ঘাটে পার হব। একটু সামনের দিকে হেঁটে আসতেই বিদেশি একটা ব্লগারের সাথে আমাদের দেখা হয়ে গেল, তার বাড়ি নাকি থাইল্যান্ডে। মংলা ঘাট দিয়ে প্রতিদিন 8 থেকে 10 হাজার মানুষ পারাপার হয়। মাত্র 5 টাকা ভাড়ায় নৌকায় উঠে কয়েক মিনিটেই নদী পার হওয়া যায়। এখানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত যাত্রীদের ভিড় লেগেই থাকে। কেউ কাজে যাচ্ছে, কেউ যাচ্ছে বাজার করতে। কিছুক্ষণ পর একটা নৌকা আসতে আমরা উঠে পড়ি একটা নৌকাতে। আর এই নৌকাতে দেখলাম একদম বাইক ওঠাই দিছে। আর এই নৌকায় বাইক তোলার জন্য নেয় মাত্র 20 টাকা, আর মানুষের জন্য মাত্র 5 টাকা। অন্য একটা বোটে দেখলাম একটা চাচা তার বোট থেকে পানি নিষ্কাশন করতেছে। আমরা এখন যে নদীটা পার হচ্ছি এই নদী কিন্তু চলে গেছে একদম সুন্দরবনের ভিতরে। দেখলাম কিছু বড় বড় লঞ্চও পার হচ্ছে। মাত্র কিছু সেকেন্ডের ভিতরে আমরা পার হয়ে গেলাম একদম এই ঘাটে। ঘাটে পার হয়ে আমরা কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। আর আমরা কিন্তু একদম চলে আসলাম বাসের কাছে। সকালের নাস্তার জন্য আমাদের জন্য রান্না করা হয়েছিল খিচুড়ি আর ডিম ভাজি। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু সুন্দর একটা জায়গা দেখার জন্য চলে আসলাম একদম নদীর পাড়ের দিকে। সময় খুবই কম ছিল, সেই কারণে আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারিনি। আর এখানে সাইডে একটা সাবমেরিন দেখতে পেলাম, আর সাবমেরিনের ভিতরে ছিল কিছু এই এরকম ফর্ম। আর এই ফর্মগুলো এই সাবমেরিনের ভিতরে কি করে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে কুয়াকাটা ব্লগের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।